শুরুতেই থাকছে আগামী বছরই রাজনৈতিক সরকার আসবে বলে মন্তব্য পরিকল্পনা উপদেষ্টার। এবারে জানিয়ে দিব নরসিংদীতে আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষ, ইউপি সদস্যসহ নিহত দুই। এবারে থাকছে সিলেটে দুই দিনেই অর্ধ কোটি টাকার চোরাচালানের মালামাল জব্দ। জানিয়ে দিব ছাত্রদলের দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত 11। এবারে থাকছে ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তরুণদের জন্য গ্রিন সিগন্যাল, সমমনাদের জন্য আসন ছাড়ছে বিএনপি। সর্বশেষ জানিয়ে দিব একটি হৃদয় বিদারক দুঃসংবাদ, নামাজরত এক নারীকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আগামী বছরই রাজনৈতিক সরকার আসবে, পরিকল্পনা উপদেষ্টার মন্তব্য। পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অন্তর্বর্তী সরকার হচ্ছে স্বল্প সময়ের সরকার, যার ফলে দেশের বর্তমান পরিস্থিতিতে এই সরকারের পক্ষে স্বল্প সময়ের মধ্যে উচ্চ আয়ের দেশে নিয়ে যাওয়া সম্ভব নয়। এটার জন্য রাজনৈতিক সরকার দরকার। আমরা আগামী বছরই হয়তো একটা নির্বাচিত রাজনৈতিক সরকার দেখব। শনিবার বিআইডিএস এর 4 দিনব্যাপী বার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসাবে এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বলেন, অর্থনৈতিক ও আয় বৈষম্য এই মুহূর্তে বড় একটি দুশ্চিন্তার বিষয়। বৈষম্য দূর করতে মানসম্পন্ন শিক্ষা দরকার, যেখান থেকে অনেক দূরে রয়েছে Bangladesh. তিনি বলেন, Bangladesh এ এখন যে সম্পদ আছে তার অধিকাংশই কাগজে আছে, কিন্তু বাস্তবে নেই। ব্যাংকে সাধারণ মানুষের টাকা আছে, কিন্তু ব্যাংকের অধিকাংশ টাকা বাইরে চলে গেছে। ব্যালেন্স শিটে অনেক টাকা থাকলেও বড় বড় কোম্পানিগুলো টাকার অভাবে শ্রমিকদের বেতন দিতে পারছে না। অবকাঠামো আছে কিন্তু সম্পদ নেই। এমন পরিস্থিতিতে ছাত্র জনতার অভ্যুত্থানের পর আমরা কিভাবে সমতা ভিত্তিক সমাজের দিকে যাব, এটি নিয়েই এই সরকার কাজ করছে। পরিকল্পনা উপদেষ্টা আরও বলেন, এজন্য অবশ্যই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে বেশি গুরুত্ব দেওয়া উচিত, কারণ সেটা সাধারণ মানুষের কাছে যায়। পাবলিক হেলথের জন্য আরও বেশি বরাদ্দ দেওয়া দরকার। নরসিংদীতে আওয়ামী লীগের দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষ, ইউপি সদস্য সহ নিহত দুই। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দু গ্রুপের রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটছে। এতে এক ইউপি সদস্য সহ দুজন নিহত হয়েছে। এ সময় আহত হয়েছে আরও অন্তত 10 জন। শনিবার সকালে জেলার রায়পুরা উপজেলার মেথিকান্দা এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। রায়পুরা থানার ওসি আব্দুল জব্বার বিষয়টি কালবেলাকে বলে নিশ্চিত করেছেন। নিহতরা হলেন চন্দেরকান্দি ইউপি সদস্য মানিক মিয়া, সাবেক নারী ইউপি সদস্য কল্পনা বেগম। তারা উভয়ই রুবেল গ্রুপের সদস্য। আহতরা হলেন আমির হোসেন, রাব্বি মিয়া সহ 10 জন। বাকিদের নাম পরিচয় পাওয়া যায়নি। নিহত মানিক মিয়া চান্দেরকান্দি ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের বর্তমান ইউপি সদস্য ও কল্পনা বেগম ইউপি ইউনিয়নের সাবেক নারী ইউপি সদস্য। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরেই আধিপত্য বিস্তার ও গোষ্ঠীগত দ্বন্দ্বের জেরে উপজেলা যুবলীগ নেতা আবিদ হাসান রুবেল ও রায়পুরা পৌর আওয়ামী লীগের সহসভাপতি হারুনর রশিদের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জেরে এ সংঘর্ষে রুবেলের চাচা মানিক মিয়া পার্শ্ববর্তী চান্দেরকান্দি ইউনিয়নের ৯ নং ওয়ার্ড সদস্য বশির উদ্দিনের বাড়িতে আশ্রয় নেয়। এতে হারুনর রশিদের সমর্থকরা তাকে বশির উদ্দিনের উঠানেই কুপিয়ে হত্যা করে। সিলেটে দুই দিনেই অর্ধ কোটি টাকার চোরাচালানের মালামাল জব্দ। সিলেট ও সুনামগঞ্জের বিভিন্ন সীমান্ত এলাকা থেকে দুই দিনেই প্রায় অর্ধ কোটি টাকার চোরাচালানের মালামাল জব্দ করার দাবি করেছে বর্ডার গার্ড bangladesh. গতকাল শুক্রবার ও আজ শনিবার পৃথক অভিযান চালিয়ে এসব মালামাল জব্দ করা হয়। আজ সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে সিলেট ব্যাটালিয়নের ৪৮ বিজিবি। তবে এসব ঘটনায় জড়িত কাউকেই তাৎক্ষণিকভাবে গ্রেপ্তার বা আটক করা হয়নি। বিজিবি সূত্রে জানা গেছে, গতকাল ও আজ গোপন সংবাদের ভিত্তিতে সিলেট ব্যাটালিয়নের ৪৮ বিজিবির সদস্যরা সিলেট ও সুনামগঞ্জের সীমান্তবর্তী এলাকায় অভিযান চালান। অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চিনি, শুটকি, অলিভ অয়েল, বিড়ি ও মদ জব্দ করা হয়। এর পাশাপাশি bangladesh থেকে পাচারকালে রসুন, মাছ, চোরাচালানের মালামাল পরিবহনে ব্যবহৃত ব্যাটারি চালিত অটোরিকশা এবং অবৈধভাবে পাথর উত্তোলনে ব্যবহৃত নৌকা জব্দ করা হয়। জব্দ করা এসব মালামালের আনুমানিক বাজার মূল্য প্রায় ৫০,৭৩,০০০ টাকা। ছাত্রদলের দুপক্ষের রক্তক্ষয়ী সংঘর্ষে আহত ১১। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বরিশালের গৌরনদীতে ছাত্রদলের দু গ্রুপের মধ্যে তিন দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটছে। এ সময় ৫টি ককটেলের বিস্ফোরণ হয়। এতে ছাত্রদলের ১১ নেতাকর্মী আহত হয়েছে। এছাড়া এর মধ্যে গুরুতর আহত অবস্থায় কলেজ ছাত্রদলের দুই কর্মীকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় গৌরনদী বাসস্ট্যান্ড এলাকায় ও দুপুরে সরকারি গৌরনদী কলেজ ক্যাম্পাসে এই সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। শুক্রবার দুপুরে ছাত্রদলের একাধিক নেতা ও ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানান, সরকারি গৌরনদী কলেজ ক্যাম্পাসে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেন ও কলেজ ছাত্রদলের সদস্য সচিব তানভীর হাসান তানিমের সমর্থকদের মধ্যে বিরোধ চলে আসছিল।
ওই বিরোধের জেরে বৃহস্পতিবার দুপুর 12টার দিকে ক্যাম্পাসে বসে পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সাদ্দাম হোসেনের সমর্থক ছাত্রদল কর্মী মুহিন সর্দারকে মারধর করে সরকারি গৌরনদী কলেজ ছাত্রদলের সদস্য সচিব তানভীর হাসান তানিমের ৬-৭ জন সমর্থক। এ খবর পেয়ে ছাত্রদল নেতা সাদ্দাম হোসেনের নেতৃত্বে ছাত্রদলের ১০ থেকে ১২ কর্মী সমর্থক কলেজ ক্যাম্পাসে পাল্টা হামলা চালিয়ে কলেজ ছাত্রদল নেতা তানভীর হাসান তানিম, ছাত্রদল কর্মী ইয়াসিন আরাফাত, লিমন ইসলাম ও অমিতকে মারধর করে। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে তরুণদের জন্য গ্রিন সিগন্যাল, সমমনাদের জন্য আসন ছাড়ছে বিএনপি। দেড় যুগ ধরে ক্ষমতার বাইরে থাকা দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি এখন দল গোছানোর পাশাপাশি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ভোটের মাঠ সাজাচ্ছে। আসন্ন নির্বাচনে শতাধিক আসনে অপেক্ষাকৃত তরুণ নেতাদের প্রাধান্য দিতে চান দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরই মধ্যে বিভিন্ন আসনে তরুণ নেতাদের নির্বাচনের বিষয়ে প্রস্তুতি নেওয়ার গ্রিন সিগন্যাল দিয়েছেন তিনি। এ বিষয়ে উপযুক্ত সময়ে তিনি প্রার্থী চূড়ান্ত করবেন বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। জানা গেছে, এবারের সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিলেও দীর্ঘদিনের আন্দোলনের মিত্র দলগুলোর জন্য কিছু আসনে ছাড় দেবে বিএনপি। এরই অংশ হিসাবে সমমনা ৫টি দলের বেশ কয়েকজন নেতাকে তাদের নির্বাচনী আসনে কাজে সহায়তার বিষয়ে নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছে বিএনপি। এদিকে দল গোছানোর লক্ষ্যে ইতিমধ্যেই কাউন্সিলের মাধ্যমে তৃণমূলের কমিটি গঠনের কার্যক্রম শুরু হয়েছে। এজন্য ঢাকা ছাড়া ৯টি সাংগঠনিক বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে ৯ জন সিনিয়র নেতাকে। এছাড়া রাষ্ট্র সংস্কারে ৩১ দফা এবং তারেক রহমানের ইতিবাচক রাজনীতির বার্তা নিয়ে সারা দেশ সফর করছে বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদল। সম্ভাব্য প্রার্থীরাও নিজ নিজ নির্বাচনী এলাকায় সভাসহ নানা সেবামূলক কর্মকাণ্ড পরিচালনা করছেন। নানা সামাজিক অনুষ্ঠানেও যোগ দিচ্ছেন দলের নেতারা। বিএনপি ইতিবাচক কর্মকাণ্ড ও চিন্তাভাবনা তুলে ধরার পাশাপাশি সাধারণ মানুষের কাছে ধানের শীষের প্রতীক তুলে দিয়ে কৌশলে প্রচারও চালাচ্ছেন। সূত্র জানায়, ডক্টর মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গুরুত্বপূর্ণ খাতের সব সংস্কার কাজ শেষে ত্রয়োদশ সংসদ নির্বাচন করতে চায়। তবে বিএনপি অবিলম্বে নির্বাচন দেওয়ার তাগিদ দিচ্ছে। যতবারই প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির দায়িত্বশীল নেতারা সাক্ষাৎ করেছেন, ততবারই দ্রুত নির্বাচনের কথা বলেছেন। বিএনপি অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার পাশাপাশি দ্রুত সংস্কার কাজ শেষ করে জাতীয় সংসদ নির্বাচনের দাবি করছে। নামাজরত নারীকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা।
পঞ্চগড়ের বোদায় অরিনা বেগম নামে এক নারীকে মাথায় আঘাত করে ও কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার রাত 10:30টায় বোদা উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের কালিয়াগঞ্জ এলাকায় ঘটনাটি ঘটে। খবর পেয়ে বোদা থানা পুলিশের মরদেহ উদ্ধার করে। শুক্রবার সকালে এ মরদেহ ময়নাতদন্তের জন্য পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়। এ ঘটনায় নিহতের পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে বলে জানায় পুলিশ। পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে ওই এলাকার আবুল কালামের স্ত্রী অরিনা বেগম নিজ ঘরে এশার নামাজ আদায় করছিলেন। এ সময় ঘরে ঢুকে দুর্বৃত্তরা তার মাথায় ধারালো অস্ত্র দিয়ে একের পর এক আঘাত করে। পরে স্থানীয় বাজার থেকে বাড়ি থেকে ফিরে আবুল কালাম ঘরে স্ত্রীকে মাটিতে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখেন। তার চিৎকারে স্থানীয়রা ছুটে আসেন। বোদা থানা পুলিশের ওসি আজিম উদ্দিন বলেন, এই ঘটনার পর এলাকায় গিয়েছিলাম। প্রাথমিক সুরতহালে নিহতের মাথায় ধারালো ও সূক্ষ্ম অস্ত্রের একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে।